নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হয়ে থাকেন আর আপনি চান যে আপনার বাড়িতে আপনারা epoxy Flooring করাতে চান, আর আপনার কাছে কোনো আইডিয়া নাই যে বর্তমানে এই Kolkata হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে যদি আমরা এপক্সি ফ্লোরিংটা করাতে চাই তাহলে আমাদের ঠিক কীরকম খরচাটা আসবে, এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ epoxy Flooring যেটা আছে এখন বর্তমানে খুব চলছে বন্ধুরা, এবং টাইলসের থেকে বেশি একটা ভালো চকচকা লুক দেয় epoxy Flooring, যেটা টু ডি আর থ্রি ডি ভার্সনে আমরা কিন্তু পেয়ে থাকি। এবার মজার বিষয় হচ্ছে আমরা জানবো যে epoxy Flooring করতে গেলে আমাদের কতগুলি টাকা খরচা হবে, ঠিক আছে? তো আপনাকে বলি, epoxy Flooring করতে গেলে আপনাকে তিনটে জিনিসের দরকার হয়। একটা হচ্ছে হার্নার, দ্বিতীয় হচ্ছে রেজিন, আর তৃতীয় হচ্ছে পিগমেন্ট। পিগমেন্ট মানে হচ্ছে ওই কালার আর কি। এপক্সি এপক্সির মধ্যে যে কালারটা মেশানো হবে সেটাকে আমরা পিগমেন্ট বলি। এবার মজার বিষয় হচ্ছে যে একটি কথা, যে প্রতি স্কোয়ার ফিট, যেমন আমাদের রং করতে গেলে স্কোয়ার ফিট হিসাবে খরচা হয়, তো আমরা যদি এক স্কোয়ার ফিটের জন্য epoxy Flooring করতে গেলে টোটাল কস্টটা কত আসবে? তাহলে বন্ধুরা আপনাকে বলে রাখি, আপনি যদি পশ্চিমবাংলায় epoxy Flooring করতে চান বর্তমান দু হাজার চব্বিশে, তাহলে এক স্কোয়ার ফিটের জন্য আপনার দেড়শো টাকা স্কোয়ার ফিট হিসাবে খরচা হবে। দেড়শো থেকে আড়াইশো টাকা হতে পারে, কিন্তু যে এপক্সি ফ্লোরিংটা আছে ওটার কিন্তু মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, কোনটা ভালো কোনটা খারাপ সেই উপর ডিপেন্ড করবে। আপনাকে বলে রাখি যে দেড়শো টাকা মিনিমাম আর কি, সব থেকে কম দামি করলে এক স্কোয়ার ফিটে আপনার দেড়শো টাকা খরচা হবে। আর যদি আপনারা থ্রি ডি epoxy Flooring করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা অবধি খরচা হবে। আপনাকে বলে রাখি, আপনি যদি ভালো করে এপক্সি ফ্লোরিংটা একবার আপনার ফ্লোরে লাগাতে পারেন তাহলে টাইলসের থেকে বেশি আপনাকে লাইফ দেবে, ওয়ারেন্টি দেবে, মানে পঁচিশ বছর, কুড়ি থেকে পঁচিশ বছর কোনো গল্পই না, যদি একবার আপনি ভালো করে এপক্সি ফ্লোরিংটা আপনার মেঝেতে করাতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনাকে একটা সমস্যা কি, যে epoxy Flooring করতে গেলে সেরকম মানে সবাই তো আর epoxy Flooring করতে পারবে না, যেই সমস্ত ট্রেনার পেন্টাররা আছে ওদেরকে দিয়েই আমাদের এপক্সি ফ্লোরিংটা করতে হবে। তো আপনাকে অনুমানিক একটা আইডিয়া দিয়ে দিলাম, যদি আপনি নর্মাল epoxy Flooring করতে চান তাহলে দেড়শো টাকা স্কোয়ার ফিট হিসাবে খরচা হবে, মানে একশো স্কোয়ার ফিটে পনেরো হাজার টাকা খরচা হবে। আর যদি থ্রি ডি epoxy Flooring করতে চান তাহলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচা হবে আপনার একশো স্কোয়ার ফিট ফ্লোরের জন্য। আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আপনার প্রশ্নের জবাব অবশ্যই দেওয়া হবে।